Birds Unlimited B D পক্ষ থেকে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি আমার নতুন একটি সেটআপে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি এবং কাঁধে রয়েছে চন্দনা টিয়া পাখি, মানে আলেকজান্ডার প্যারট। কিন্তু সুপার টেম পাখিটা, কিন্তু সুপার টেম খুবই চমৎকার এক পেয়ার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সম্পূর্ণ সম্পূর্ণভাবে ব্রিডিং পেয়ার ভিউয়ার্স দেখতে পারলেন মাশাআল্লাহ। এই যে মেল পাখিটা দেখেন কতটা চমৎকার, মাথা থেকে লেজ যদি দেখেন কতটা বড়, এবং ফিমেলটারও লেজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মানে প্রায় বললেই হয় যে আপনার খুবই চমৎকার এই পেয়ারটা। পেয়ারটা হচ্ছে আপনার জোড়া চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি। এই সিজনে আপনার ডিম বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ, আর বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ডিম বাচ্চা দিবে ইনশাল্লাহ আশা করা যায়। পাখিগুলো কিন্তু খুবই চমৎকার এবং আপনারা চাইলে কিন্তু পাখিগুলোকে টেম করতে পারবেন, এখনো সময় আছে। বা যারা ব্রিডিং করাইতে চান তারা কিন্তু ব্রিডিংও করাইতে পারবেন অবশ্যই। মেল এবং ফিমেল খুবই চমৎকার কিন্তু দুটা মাশাআল্লাহ। আর এই পাখিগুলো হচ্ছে আপনার সম্পূর্ণভাবে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। যারা ঢাকার ভিতরে ডেলিভারি নেবেন তারা হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে জায়গা মানে বাছাই করে ডেলিভারি চার্জ ডিপেন্ড করা হয়। তো চলুন আমরা আরো কিছু পাখি রয়েছে এগুলো দেখি। ভিউয়ার্স, সবার প্রথমে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটি আপনার ময়না পাখি। পাখিটা কিন্তু খুবই চমৎকার এবং আপনার হচ্ছে গিয়ে ছেলে পাখি, এটা কিন্তু কথা বলতে পারে। ময়না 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 কথা বলো ময়না। এটার পায়ে কিন্তু রিং পরানো আছে ভিউয়ার্স, আপনারা যদি একটু লক্ষ্য করেন এর পায়ে কিন্তু রিং পরানো আছে। এই ময়নাটা কিন্তু টেম ময়না। আর আমি একা বা একা ভিডিও করতেছি তাই আপনার পাখিটাকে ধরতে পারতেছি না, মানে আপনার একা ভিডিও করার কারণে দেখতে পাচ্ছেন। এই ময়নাটির দাম চাওয়া হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, আপনার আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। ময়নাটি হচ্ছে আপনার প্রায় বিশটার উপরে কথা বলতে পারে, এসে কথা শুনে নিয়ে যাবেন। বাইশ হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে, মেল পাখি। এটা হচ্ছে সুপার টেম, হাতে কাঁধে নিয়ে ঘুরতে পারবেন। পায়ে দেখতে পাচ্ছেন হার্নেক্স আছে এর পায়ে, এই দেখতেই পারতেছেন হার্নেক্সটা। ছেলে পাখি দেখেন গলার লতি আছে, এখনো আরো অনেক কথা শিখাইতে পারবেন। আর তারপরে আমরা আরো কিছু পাখি আছে দেখাই, চলুন আমরা পাখিগুলো দেখি। মাশাআল্লাহ সবার প্রথমে যে আমার কাঁধে এক পিস চন্দনা টিয়া পাখি দেখতে পারলেন, যে আলেকজান্ডার প্যারট, মানে আলেকজান্ডার প্যারট আপনার হচ্ছে দেখতে পারতেছিলেন আমার কাঁধেই ছিল এই প্যারটটা। এটা কিন্তু আপনার মেল বাচ্চা, এই সিজনেরই বাচ্চা, আপনার তিন থেকে সাড়ে তিন মাস বয়স, কথা বলতে পারে এবং সুপার টেম। আমার কাঁধে কিন্তু বসেছিল এই পাখিটি। পাখিটি কিন্তু মা বলে, মিঠু বলে, শীষ দেয়, তারপরে আরো অনেক প্রকারের করেন বেল দিতে পারে, কথা বলতে পারে। তারপরে হচ্ছে আপনার গিয়ে অনেক কিছুই বলতে পারে। পাখিটি কিন্তু কেবল দেখেন বাচ্চা লেজ মেজ সব বের হচ্ছে। আপনারা চাইলে এখনো পাখিটাকে মানে হ্যান্ড ফিডিং করাইতে পারবেন বা আপনার চাইলে আপনার মন মতো করে মানুষ করতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে অনলি অন ষোলো হাজার টাকা। আপনার আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। অরিজিনালি পাকিস্তানি ব্রিড, মানে পাকিস্তান অরিজিনালি ইন্ডিয়ান চন্দনা যারা বলে তারা মিথ্যা কথা বলে বিক্রি করে। অরিজিনাল কাশ্মীরি চন্দনা, খুবই চমৎকার ডানা দেখতে পাচ্ছেন কতটা লাল লাল, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এই পাখিগুলা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নম্বর। তারপর আবারও বলছি ফোন নাম্বারটি zero one double nine double seven তিনটা two three one, location Mirpur Dhaka. অবশ্যই এখানে আরো কিছু পাখি রয়েছে, চলুন আমরা সেই পাখিগুলো দেখি। মাশাআল্লাহ এখানে খুবই চমৎকার এক পেয়ার আপনার ময়না পাখি দেখতে পাচ্ছেন। পেয়ারটা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। আহ, ময়না পাখি দুটো মাশাআল্লাহ। এখানে একটি ছেলে এবং একটি মেয়ে পাখি রয়েছে, মেল ফিমেল কনফার্ম। যারা চান যে ভাইয়া আমি ডিম বাচ্চা করাবো কিন্তু আমি একটি মানে ভালো পেয়ার পাচ্ছি না, বা আমি একটি ভালো মানের পেয়ার আপনার কাছ থেকে নিতে চাই, কিন্তু ভাই আমি মানে অর্ডার দিয়ে ভালো পেয়ার পাচ্ছি না, বা বাচ্চা পাখি আমাকে দিয়ে দিচ্ছে, বা আপনার হচ্ছে গিয়ে কোনোভাবে আপনাকে হয়রান করতেছে, কিন্তু অরিজিনাল যে বান্দরবনের ময়না থাকে, পাহাড়ি ময়না এই এগুলো কিন্তু অরিজিনালি পাহাড়ি ময়না, মানে খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখতেই পারতেছেন কতটা চমৎকার ময়না দুইটা, অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি ময়না, মানে আপনার মেল ফিমেল কনফার্ম। যারা ডিম বাচ্চা করাইতে চান তারা ডিম বাচ্চাও করাইতে পারবেন। অবশ্যই আপনার গিয়ে হচ্ছে ময়না দুইটা দাম চাওয়া হচ্ছে জোড়া মাত্র আঠারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, চাইলে আপনারা নিতে পারেন। এবং আঠারো হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এই পেয়ারটা কিন্তু আপনার খুবই চমৎকার। পেয়ারটা আপনার হচ্ছে যে খাবার দিচ্ছি, খাবারটা হচ্ছে দেখেন আপনার এখানে ভাত খায় আর ছাতু মিক্স, আর এইগুলোই খাবার আপাতত খাচ্ছে। অবশ্যই খাবার নিয়ে কোনো টেনশন হবে না। আপনারা ঘরে যারা ভাত খাওয়ান বা ভাত খান তারা কিন্তু নিয়ে অবশ্যই ভাত খাওয়াইতে পারবেন বা পাখিগুলাকে আপনার দেখতে পারবেন। দেখতে পারতেছেন পাখিগুলা মানে কতটা সুন্দর এবং মাথা থেকে লেজ অব্দি পর্যন্ত খুবই চমৎকার দুই পিস পাখি, মানে আপনার খুবই চমৎকার পাখি দুইটা দাম হচ্ছে আঠারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, বাট আহামরি কিছু কম হবে না। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।